তথ্যচিত্রে বিভ্রান্তিকর সম্পাদনার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেও কোনো ক্ষতিপূরণ দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গত বছর বিবিসির প্যানোরামা অনুষ্ঠানের একটি পর্বে ২০২১ সালের ৬ জানুয়ারির ট্রাম্পের বক্তৃতার বিভিন্ন অংশ একসঙ্গে জুড়ে দেখানো হয়েছিল। তথ্যচিত্রে বিভ্রান্তিকর সম্পাদনার অভিযোগে বিবিসিকে আইনি নোটিশ পাঠান ট্রাম্প। দাবি করেন ১০০ কোটি টাকার ক্ষতিপূরণ। তথ্যচিত্রটি প্রত্যাহার করার জন্য ১৪ নভেম্বর পর্যন্ত সময়ও বেঁধে দেন ট্রাম্পের আইনজীবীরা। বিবিসি বলছে, ভিডিওটি যেভাবে সম্পাদনা করা হয়েছিল তাতে মনে হচ্ছিল ট্রাম্প সরাসরি সহিংসতার ডাক দিয়েছেন। এ কারণে ২০২৪ সালের এই অনুষ্ঠান আর দেখানো হবে না। ব্রিটিশ পত্রিকা the Telegraph একটি অভ্যন্তরীণ প্রতিবেদনের বরাত দিয়ে এই ভুল সম্পাদনার বিষয়টি প্রকাশ করলে তা নিয়ে ঝড় ওঠে। এরপর পর পদত্যাগ করেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বিবিসি নিউজের প্রধান ডেবোরা টার্নেস। বিবিসির এক মুখপাত্র জানান, ৯ নভেম্বর পাওয়া নোটিশের জবাবে বিবিসির আইনজীবীরা প্রেসিডেন্ট ট্রাম্পের আইনি দলকে উত্তর পাঠিয়েছেন। তিনি বলেন, বিবিসি চেয়ারম্যান সমীর শাহ আলাদাভাবে হোয়াইট হাউসে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়ে প্রেসিডেন্টের বক্তৃতার সম্পাদনার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এখানে মানহানির দাবির কোনো ভিত্তি নেই। বিতর্কের শুরু ব্রিটিশ পত্রিকা the Telegraph এর এক অভিযোগ থেকে। তারা বিশ্লেষণ করে দাবি করে, বিবিসি তাদের ডকুমেন্টারিতে ট্রাম্পের বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে ভুল প্রচারণা চালিয়েছে। টেলিগ্রাফ দেখায়, ট্রাম্পের বক্তৃতা কাটছাট করে বিবিসি এমনভাবে উপস্থাপন করেছে যেন তিনি সরাসরি সহিংসতার ডাক দিচ্ছেন। ট্রাম্প প্রকৃত বক্তৃতায় বলেছিলেন, আমরা ক্যাপিটলের দিকে যাব, আমাদের সাহসী সিনেটর ও কংগ্রেস সদস্যদের উৎসাহ দেব। কিন্তু বিবিসি সেটি সম্পাদনা করে দেখিয়েছে, আমরা ক্যাপিটলের দিকে যাব, আমি তোমাদের সঙ্গে থাকব, আর আমরা লড়ব, আমরা ভীষণভাবে লড়ব। বক্তৃতা শেষ হতেই দেখানো হয় ২০২১ সালের ৬ জানুয়ারি ট্রাম্প সমর্থকদের ক্যাপিটল ভবনে হামলার দৃশ্য। এই অভিযোগ প্রকাশ্যে আসার পর বিবিসিকে ভুয়া ও অসৎ বলে আখ্যা দেন ট্রাম্প। জানান, বিবিসির এই প্রচারে তার সুনাম ও আর্থিক ক্ষতি হয়েছে, এ কারণে তার মামলা করার অধিকার রয়েছে। সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মামলা করা ট্রাম্পের জন্য নতুন কিছু নয়। এর আগেও তিনি বেশ কয়েকটি বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামেন, কিছু ক্ষেত্রে হয়েছেন সফলও। ২০২৪ সালে সিবিএস নিউজের বিরুদ্ধে তিনি অভিযোগ করেন, তারা ভিডিও সম্পাদনার মাধ্যমে প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে সুবিধা দিতে চান। পরে ওই প্রতিষ্ঠানের মালিকদের সঙ্গে $১৬ মিলিয়ন তার সমঝোতা হয়। এবিসি নিউজের বিরুদ্ধেও ভুল তথ্য প্রচারের অভিযোগে করা আরেক মামলায় $১৫ মিলিয়ন পান ট্রাম্প।
তবে সব মামলা সফল হয়নি। The new York টাইমসের বিরুদ্ধে $15 বিলিয়ন ক্ষতিপূরণ দাবি করলেও শেষ পর্যন্ত হেরে যান তিনি। ফ্রিডম অফ the press ফাউন্ডেশনের অ্যাডভোকেসি ডিরেক্টর সেথ স্টার্ন বলেন, মামলায় জিতবেন কিনা এটা ট্রাম্পের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তিনি মূলত এসব মামলা করেন সমালোচকদের ভয় দেখাতে, তাদের চাপে রাখতে।